Hello friends, good morning, welcome to my channel Aditi's life. Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকে যাচ্ছি আমরা খড়গপুর, আমাদের ব্রাঞ্চ মানে অল ইস্ট মেদিনীপুরের ব্রাঞ্চ মিট আছে বলতে আছে বা অ্যানুয়াল ফাংশন সব কিছুই একটা প্রোগ্রাম আছে ছোটোখাটো। তো সেই জন্যই আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আমাদের হলদে থেকে দুটো গাড়ি যাচ্ছে, তো একটাতে আমি আছি আর আমার পেছনে সেলস এক্সিকিউটিভরা আছে, আরও একটা গাড়ি যাচ্ছে। তো মোটামুটি আমরা কেজিবি পৌঁছে গেছি। তো কেজিবি পৌঁছানোর আগে আমরা মাঝপথে কোলাঘাটে দাঁড়িয়ে আমরা সবাই একটা দোকানে টিফিন করে নিয়েছিলাম, ঘুগনি মুড়ি, ডিম ভাজা। তো চলুন আজকে সারাদিন কী কী হয় সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমরা এখানে পৌঁছে গেছি। এই যে এই হলটাতে হবে, খড়গপুরের এই হলটা বুক করা হয়েছে আমাদের যেটা মেন ব্রাঞ্চ আছে তার থেকে কিছুটা দূরে। তো আমরা হলদার টিম সব থেকে আগে পৌঁছে গেছি, এখনও কেউ আসেনি।
Six and a half.
তো আমরা মোটামুটি সাড়ে দশটার মধ্যে ঢুকে গেছিলাম। তারপরে একে একে সমস্ত আউটলেট থেকে সবাই এসে গেছিলো। তো মিটিংও স্টার্ট হয়ে গেছিলো। তো মিটিংয়ের কিছু ক্লিপ আর নিতে পারিনি, এমন সময় বসেছিলাম। তো মিটিং শেষে আমাদের এই যখন দুটো থেকে আড়াইটা বেজে গেছে, লাঞ্চে আমরা চলে এসেছি। চল তো চলুন লাঞ্চে একটু খাওয়া দাওয়া করে নিই। তো আমি একটা নিয়ে নিয়েছি পুরি, ডাল মাখনা আর স্যালাড, আর ছিল একটা পপকর্নের ভেজিটেবল চপ। তারপরে ওটা খাওয়া খেয়ে নেওয়ার পরে ফ্রায়েড রাইস আর চিকেন কষা আর দুটো দু রকমের মিষ্টি, একটা গল্লা একটা সন্দেশ আর পাঁপড় ভাজা নিয়ে বসে গেছি। চাটনি হয়েছিল, আমি নিয়ে নিই। তো আমাদের টিমের এই যে সব মেয়েরা মিলে আমরা খেতে বসে গেছি, অল্প অল্প করে নিয়ে আসছি আর অল্প অল্প করে খাচ্ছি।
Approximately ten.
তো লাঞ্চে আমরা অনেক সময় বাইরে ছিলাম, অনেক অল্প, অনেক ছবি তোলা, অনেক কিছুই হয়ে গেছে। আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার আমরা ওপরে চলে এসেছি। নিচে হলে প্রোগ্রাম হবে, ওপরে হলে মিটিং হয়েছিল। তো নিচের হলে এই যে আমরা চলে এসেছি, একটু হালকা টাচ আপ করে নিয়ে, চুল টুল আঁচড়ে নিয়ে। তো এখন অনুষ্ঠান হচ্ছে গিয়ে অনুষ্ঠান হবে, মিটিং নয়, এটা হচ্ছে গিয়ে অ্যাওয়ার্ড সেরেমনি প্রোগ্রাম হচ্ছে আর অ্যানুয়াল ফাংশন হচ্ছে। তো এইভাবেই হলটাকে সাজানো হয়েছে খুব সুন্দর করে। এখানে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস রয়েছে, তার সঙ্গে বিভিন্ন রকমের স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে, সবই বুফে সিস্টেমের হয়েছে। তো সবই আমরা খেয়ে উঠেছি তিনটে সাড়ে তিনটের সময়। তারপরে আবার চারটে সাড়ে চারটের থেকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখানে হয়েছে এই যে আলুর বড়া, মানে দই বড়ার মতো, আর চাউমিন, ফুচকা। তো সব কিছু আমি ট্রাই করতে পারিনি, কারণ এত লেটে খাওয়া হয়েছে, পেট প্রচণ্ড ভারী ছিল। তো তা সত্ত্বেও অল্প অল্প দু একটু কিছু টেস্ট করেছি। যাই হোক, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর অনেক কিছু মানে যারা অ্যাচিভমেন্ট করেছে সারা বছরে অক্লান্ত পরিশ্রম করে যেসব এক্সিকিউটিভরা অ্যাচিভমেন্ট করেছে ওনাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, অ্যাওয়ার্ড দেওয়ার প্রোগ্রাম চলছে। তো চলুন দেখতে থাকুন।
তো এখানে প্রথমে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে যারা হান্ড্রেডের বেশি কার সেল করেছে মানে সারা বছরে, তো তাদেরই অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তো তাদের মধ্যে আমাদের কন্টাই, আমাদের কন্টাই মানে কন্টাই ব্রাঞ্চ, আর আমাদের হলদিয়া ব্রাঞ্চ, আর রয়েছে এগরা ব্রাঞ্চ। তো ওনাদের অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছে। প্রথমে উত্তরীয় দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, তারপরে একে একে সব কিছু প্রোগ্রাম হবে। সত্যি কথা বলতে এনাদের এই অ্যাওয়ার্ড দেওয়া দেওয়াটাও অনেকটা যেন কম হয়ে যায় আমার মনে হয়, কারণ এনারা সারা বছরে যে গাড়ি সেল করার করেন মানে আর তার জন্য যে কতটা পরিশ্রম করতে হয় একমাত্র আমরাই বুঝতে পারি যারা সামনে থেকে আমরা দেখি। তো এই অ্যাওয়ার্ডটাও যেন মনে হচ্ছে এদের জন্য অনেকটাই কম এনাদের জন্য। তো তাও একটা মানে অ্যাওয়ার্ড দিয়ে এনাদের সম্মান দেওয়া হচ্ছে, তার জন্য আমরা সবাই খুব হ্যাপি। আর এনাদের দেওয়া হচ্ছে সেভেন্টি ফাইভ ক্লাব মেম্বারের অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে গিয়ে এরা মানে সারা বছরে পঁচাত্তরটারও বেশি গাড়ি বিক্রি করেছেন, সেল করেছেন, তো সেই সম্মান এনাদের দেওয়া হচ্ছে। তো এতজন অ্যাচিভ করেছেন পুরো বছরে, তো প্রত্যেকের হাতেই সম্মানজনক ট্রফি আরও কিছু গিফট তুলে দেওয়া হচ্ছে। এইভাবে পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা আউটলেটের প্রত্যেকটা মানুষকে যিনারা যে বিষয়ে অ্যাচিভ করেছেন, প্রত্যেকের টার্গেট যাদের ফিল আপ হয়েছে সারা বছরে, তো প্রত্যেকের হাতেই হচ্ছে গিয়ে অ্যাওয়ার্ড তুলে দেওয়ার কাজ চলছে। তো আমাদের মানে টিম লিডার থেকে শুরু করে প্রত্যেকটা আউটলেটের এসএম প্রত্যেকের হাতেই সম্মানজনক ট্রফি এবং কিছু গিফট তুলে দেওয়া হয়েছে। ইভেন আমাদেরও স্যার সম্মানিত করেছেন এতজনের সামনে, তার জন্য আমরা সত্যিই গর্বিত, সত্যিই থ্যাঙ্কসফুল স্যারের উপর।
তো সব কিছু মানে অ্যাওয়ার্ড সেরেমনির কাজ প্রায় শেষের পথে, সেই জন্য আমরা ভাবলাম চলো সবাই মিলে একটু স্ন্যাক্স টেস্ট করি। তার জন্য
A few more.
যে নিয়ে নিচ্ছি লেবু জল আর একটু চাউমিন, হালকা হালকা করে সব নিচ্ছি। এই হচ্ছে আমাদের খড়গপুরের প্রীতি ম্যাডাম, খুবই একটা সুইট ম্যাডাম, তো আমাদের সঙ্গে খুবই খুবই ভালো ব্যবহার করেন, ভালোভাবে মিশে যান। তো আমাদের প্রায় কাজ শেষের পথে, মানে আমরা বাড়ি এবারে ফিরবো। আর আমাদের এই যে সমস্ত ম্যাডামরা ট্রায়াল দিচ্ছেন প্রত্যেকটা খাবার একটু একটু করে নিয়ে।
Six and a half hours later.
তো তারপরে আমি এই যে বাড়ি চলে এসেছি, এখন প্রায় নটা বা নটার সময় আমরা শোরুমে এসে পৌঁছে গেছি আমি। তারপরে বাড়ি চলে এসেছি, মানে দোকানে বসে আছি। তো চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চলুন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।